এক সাহাবী এসে আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নিকট থেকে ভালো আচরণ, সৎ ব্যবহার পাওয়ার সবচেয়ে বেশি হকদার কে? আল্লাহর নবী বললেন, তোমার মা। সাহাবী আবার বললেন, ক্বালা সুম্মা মান, তারপর কে? রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার বললেন, ক্বালা সুম্মা মান, তারপর কে? রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সাহাবী আবার বললেন, ক্বালা সুম্মা মান, তারপর কে? চতুর্থবার গিয়ে বললেন, তোমার বাবা। সুম্মা আদনাকা আদনাকা, এরপরে তাদের নিকটবর্তী যারা আছে তাদের কি করতে হবে? তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। সম্মানিত ভাইয়েরা, তাহলে এই হাদিস প্রমাণ করে রাসূল বলেছেন সবচেয়ে বেশি খেদমত পাওয়ার হকদার অধিকার হলো, পাওয়ার অধিকার হলো মায়ের। তিনবার বলা হয়েছে মায়ের কথা, একবার বলা হয়েছে বাবার কথা। তার মানে বাবার চাইতে মায়ের অধিকারটা একটু বেশি। কেন বেশি সেটাও আমার আল্লাহ তাআলা বললেন, ওয়াসাইনাল ইনসানা ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। ও সিরাজগঞ্জের মানুষেরা রে, তোমরা তোমাদের বাবা মায়ের সাথে সুন্দর আচরণ করো, ভালো ব্যবহার করো, তাদের সাথে নরম কণ্ঠে কথা বলো, তাদের সাথে উত্তম আচরণ করো, কারণ তারা তোমার মা বড় কষ্ট করে তোমাকে গর্ভে ধারণ করেছেন, ঠিক কিনা? বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছেন কে? একটু জোরে বলেন না কে? আল্লাহ বললেন, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা একুশ নম্বর পারা একত্রিশতম অধ্যায় সূরা লোকমান চোদ্দ নম্বর আয়াতে আমাদেরকে বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের বাবা মায়ের সাথে সুন্দর আচরণ করো। হামালাতহু উম্মুহু, তোমার মা বড় কষ্ট করে তোমাকে গর্ভে ধারণ করেছে। তোমার মা বড় কষ্ট করে তোমাকে গর্ভে ধারণ করেছে। সন্তান যখন মায়ের গর্ভে আসে, মা ঠিক মতো খাইতে পারে না, ঘুমাইতে পারে না, মায়ের ঘুম খাওয়া সবকিছু নষ্ট হয়ে যায়। সন্তান যখন আস্তে আস্তে বড় হয়, পেটের ভিতরে যখন সন্তান পা হাত পা নাড়াচাড়া করতে থাকে, প্রতিটা পায়ের আঘাতে মায়ের মনে হয় এখনই বুঝি প্রাণটা বেরিয়ে যাবে। কিন্তু সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যায়, দেখা যায় এই সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাস যেটাই বলেন, কত কষ্ট করেছে সন্তানের মুখ দেখার পরে সন্তানকে বুকে জড়ায়া নিয়া কপালে মুখে চুমকে দশ মাসের সমস্ত ব্যথা বেদনা ভুলে যায়, ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ একটা কথা বলেছিলেন এইভাবে, কোন পুরুষের গর্ভে যদি সন্তান আসতো, এই যে পাঁচ মাসের পর থেকে চার মাসের পর থেকে যে সন্তানটা নাড়াচাড়া করে, পেটের ভিতরে হাত পা নাড়াচাড়া করে, প্রতিটা আঘাতে মায়ের কলিজায় যে আঘাত লাগে, এইটা যদি কোনো পুরুষের হইতো, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে দুইটা পা ধরে এমন ভাবে আছাড় দিয়ে মেরে ফেলতো আর বলতো, দশটা মাস অনেক আমাকে কষ্ট দিয়েছিস। কথা বলেন। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা এই কথাটাই আমাদেরকে জানিয়ে দিলেন, তোমার মা বড় কষ্ট করে তোমাকে গর্ভে ধারণ করেছে এবং দুই বছর পর্যন্ত তোমাকে দুধ পান করিয়েছে। চিন্তা করে দেখেন, জন্মের পরে আমার আপনার কোনো ভাষা ছিল না, একটা মাত্র ভাষা ছিল, তা হলো কান্না। কান্না ছাড়া কোনো আওয়াজ নাই, কান্না ছাড়া কোনো শব্দ নাই, কান্না ছাড়া কোনো শব্দ নাই। মা যত কাজ করুক না কেন, সন্তান একবার কান্না করে দিয়েছে, মা সমস্ত কাজ ফেলে রেখেছে, সন্তানকে বুকে জড়িয়ে নিয়ে কপালে মুখে চুমো দিয়েছে আর সন্তানের মুখে খাবার দিয়েছে। পিঁপড়ায় কামড়াই কামড়াইলেও বলতে পারে না, মশা মাছিতে খাইলেও বলতে পারে না, তার ভাষা একটাই কান্না। মা যত কাজে ব্যস্ত থাকুক না কেন, সন্তানের কান্নার আওয়াজ শোনা মাত্রই সন্তানের কাছে ছুটে আসে, ঠিক কিনা? একটা কথা মনে রাখবেন, এইখানে দুধ কয় বছরের কথা বলা হয়েছে? মামলা, সামনে একটা মামলা আছে, সামনে একটা মামলা আছে, সেই মামলাটা বলা দরকার আছে না নাই?
আল্লাহ তাআলা বললেন আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইক, এরপর তোমরা আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রশংসার পাশাপাশি তুমি তোমরা তোমরা তোমাদের মা মায়ের প্রশংসা করবা, বাবার কৃতজ্ঞতা করবা। আল্লাহ তাআলা অন্যত্র বললেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের বাবা মায়ের সাথে সুন্দর আচরণ করো। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা, তোমার মা বড় কষ্ট করে তোমাকে গর্ভে ধারণ করেছে, বড় কষ্ট করে তোমাকে প্রসব করেছে। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, দুধ পান করতে আর তোমাকে প্রসব করতে সময় লেগেছে ত্রিশ মাস। কয় মাস? ওইখানে আল্লাহ বললেন দুই বছর, ওইখানে আল্লাহ বললেন কয় বছর? এই জায়গায় এসে বললেন তিরিশ মাস।